নমস্কার শিক্ষার্থী বন্ধু, চাকরি পরীক্ষায় এসছে যে পশ্চাধম শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? যেমন দেখো, পশু যোগ অধম, পশ্চ যোগ অধম, পশ যোগ ধম, পশু যোগ ধম। তো এটির এই পশ্চাধম সন্ধিটির সন্ধি বিচ্ছেদের নিয়ম হলো, যদি হ্রস্ব দীর্ঘকারের পর যদি কি থাকে, অন্য স্বর থাকে, অন্য স্বর যদি থাকে তাহলে সেটা এই যে হ্রস্বকার দীর্ঘকারের পরিবর্তে কিন্তু ব ফলা হবে। কি হবে? ব ফলা হবে। যেমন দেখো অন্বিত, অন্বিত। তো এখন আমরা দেখো অনু, অনুযোগ ইত, অন্বিত। তা আমরা এভাবে শিখবো না শিক্ষার্থী বন্ধু, আমরা শিখবো একটা টেকনিকের মাধ্যমে। নিয়ম তো শিখলাম, এবার আমরা টেকনিক অ্যাপ্লাই করে আমরা এই সন্ধি বিচ্ছেদগুলো করব। যদি বফলা থাকে কোনো সন্ধিদার শব্দে, যদি বফলা থাকে, যেমন দেখো পশ্চাচার, পশ্চাচার। এখন দেখো বফলা আছে, তাহলে এই বফলাটা তুলে দিয়ে আমরা রস্যও দিব। বফলাটা তুলে দিয়ে কি দিব? এখানে রস্যও দিব। তাহলে হয়ে গেল পশু। হ্যাঁ, পশু যোগ, তারপর দেখো আচার আছে, পশু যোগ আচার, পশু যোগ আচার, পশ্চাচার, তন্নি, তন্নি। এখন দেখো তন্নি বফলা আছে, তাহলে বফলাটা তুলে দিয়ে আমরা কি দিব? এখানে রসৌকার দিয়ে দেবো। তাহলে তনু যোগ, তারপরে যে দীর্ঘইকার আছে, তনু যোগ দীর্ঘই তন্নি। তারপরে দেখো স্বচ্ছ, স্বচ্ছ। তাহলে বফলা আছে, এই যে দেখো বফলা, বফলা তুলে দিয়ে আমরা কি দিব? রসৌকার দিব। তাহলে হয়ে গেল সু যোগ, এখানে একটা অধ্বনি আছে, তাহলে সু যোগ অচ্ছ, স্বচ্ছ। তারপর দেখো মনন্তর, দেখা যাচ্ছে কিনা মিশিয়ে দিই, মনন্তর, মনন্তর, মনন্তর। তাহলে মনন্তর এখন দেখো এই যে বফলা আছে, তাহলে বফলা তুলে দিয়ে কি দিব? রসকার দিব। তাহলে হয়ে গেল কিন্তু মনু যোগ, তারপরে অধ্বনি একটা, তারপরে বাকি যেটা আছে সেটি অন্তর, মনু যোগ অন্তর, মনন্তর। তারপর দেখো স্বাগত, স্বাগত। তাহলে এই যে বফলা আছে, বফলাটা তুলে দিয়ে রসকার দিয়ে দিব, তাহলে হয়ে গেল সু। তারপরে দেখো এই যে এখান থেকে আগত, সুযোগ আগত সমান হয়ে গেল স্বাগত। তাহলে শিক্ষার্থী বন্ধু দেখো এবার পশ্চাধম, তাহলে পশ্চাধম কি হবে?
পশ্চাধম। তো বফলা আছে, তাহলে বফলাটা আমরা তুলে দেই, তাহলে হয়ে গেল কিন্তু কি হয়ে গেল? পশু যোগ একটা অধ্বনি আছে, অ ধ আর হচ্ছে ম, পশু যোগ অধম হয়ে গেল কিন্তু পশ্চাধম। পশু যোগ অধম পশ্চাধম। তাহলে উত্তর হলো কিন্তু কোনটা? ক নম্বর। নমস্কার।